আসসালামু আলাইকুম গাইস, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ। এখানে আমরা কি কি টাইলসের কাজ করলাম এভরিথিং সবকিছু আপনাদের একে একে দেখানোর চেষ্টা করব। এখানে আমরা মেন যে ফ্লোর, এখানে হচ্ছে আপনার বত্রিশ বত্রিশ শেলটেকের টাইলসগুলো ফিটিং করছি। এগুলো যদি ঢাকা থেকে নেন তাহলে এক টাকা একশো বিশ টাকা রেঞ্জের মধ্যে কিনতে পারবেন। যদি আপনার এলাকা থেকে নেন পঁচিশ তিরিশ এরকম রেঞ্জের মধ্যে টাইলসগুলো কিনতে পারেন। এখানে ইন টোটাল তিনটা বেডরুম আছে, তিনটা ওয়াশরুম আছে, একটা রান্নাঘর আছে। একে একে আমি আপনাদের দেখাই। এটা এখন হচ্ছে আপনার বারো ফিট বাই বারো ফিট একটি বেডরুমে নিয়ে আসি আপনাদের। এটা হচ্ছে বারো ফিট বাই বারো ফিট মাস্টার বেডরুম। তারপরে এখানে আমরা সেম কোয়ালিটির টাইলসগুলো লাগাইছি। আর স্কার্টিংয়ে আমরা পৌনে পাঁচ ইঞ্চি করে টাইলসগুলো দিছি। এখানে হচ্ছে একটা ওয়াশরুম আছে, এই ওয়াশরুমটাও আমরা সেম কোয়ালিটির বারো চব্বিশ যে টাইলস আছে এটা দিয়ে কাজ করছি। এখানে মূল উদ্দেশ্যটা হচ্ছে আপনাদের আমরা কি কি কাজগুলো করলাম এগুলো দেখানোর জন্য। এখানেও বারো চব্বিশ টাইলস, এটাও আপনারা সিলেক্ট করতে পারেন। এখানে রান্নাঘর ওয়াল যেগুলো, এগুলো বারো চব্বিশ ওয়ালের যে আপনার টাইলসগুলো আছে এগুলো বারো চব্বিশ। তারপরে শেলফে যে ব্ল্যাক টাইলসটি দেখছেন এটা আপনি গ্রেনেটও করতে পারেন, চব্বিশ আটচল্লিশ যে টাইলসগুলো আছে এগুলোও করতে পারেন। মাশাআল্লাহ বেটার একটা লুক পাবেন। এটাও একটি মানে বড় একটা মাস্টার বেডরুম, এটা ষোলো ফিট বাই বারো ফিট একটি মাস্টার বেডরুম। এখানে আপনার ওপেন দেখতে পাচ্ছেন যে ওপেন বারান্দা, এখানকার যে একটা ফিল বাতাস, আসলে বড় বারান্দা না হলে আপনি বুঝতে পারবেন না। আর এখানেও আমরা সেম কোয়ালিটির টাইলসটা ফিটিং করছি, স্কার্টিংয়েও পৌনে পাঁচ ইঞ্চি দিছি। একটা আপনাদের ওয়াশরুম দেখাই, এটা মোটামুটি কমপ্লিটের দিকে, মানে ফিটিংয়ের কাজ কমপ্লিট। এখানে ওয়াল যেগুলো এগুলো দেখছেন বারো চব্বিশ, তারপরে ফ্লোর যেগুলো এগুলো দেখছেন বারো চব্বিশ। এখানে এই বেসিংটা যদি আপনাদের পছন্দ হয় এটা আপনার পঁচিশশো টাকার মধ্যে, পঁচিশশো আঠাশশো টাকার মধ্যে নিতে পারেন। তারপরে এই কমেটটা যদি আপনাদের পছন্দ হয় ষোলো হাজার সতেরো হাজারের মধ্যে কিনতে পারবেন। আর এটা আপনার যদি এটা পছন্দ হয় এটা ফুল সেট সাড়ে ছয় হাজারের মধ্যে কিনতে পারবেন। এটা সাড়ে তেরোশোর মধ্যে কিনতে পারবেন, এটা সাড়ে পাঁচশোর মধ্যে ছয়শোর মধ্যে নিতে পারবেন। এই বিষয়ে আমাদের ইউটিউবে ভিডিও আছে, ইনশাল্লাহ দেখবেন, দেখলে এই আইডিয়া আপনার হয়ে যাবে যে একটা ওয়াশরুম অল কমপ্লিট কত টাকা লাগে।
আর এখানকার টাইলসের ভিউটা তো আপনারা দেখতেই পারছেন, কত সুন্দর টাইলসের ভিউ। আসলে আমি চেষ্টা করি যে ভালো মানের কাজগুলো যাতে সব জায়গাতে করার। ভালো মানের টাইলসের কাজ করলে আপনার মানে কি বলবো, আমার জানের কাছেও শান্তি, মনের কাছেও শান্তি। তারপরে মানে কাজের যে একটা ফিনিশিং, কাজের যে একটা লুক, আসলে টাইলস হইলে হয় না, ভালো মানের মিস্ত্রিগুলো আপনাদের প্রয়োজন। এটা সবাই চেষ্টা করবেন যাতে দুই টাকা আপনার বেশি লাগলেও যাতে টাইলসের কাজ, আপনি টাইলসের কাজ তো বারবার করতে পারবেন না, টাইলসের কাজ আপনি একবারই করতে হবে, এটা যাতে আপনার মনের মতন হয়। দেখেন টাইলসের কাজ আর এই যে ওয়ালে রঙের কাজ, এটাই কিন্তু আপনার চোখে পড়বে। টাইলসটা চোখে পড়বে আর ওয়ালটা চোখে পড়বে। এর নিচে কি আপনি ইট দিছেন কি ঢালাই দিছেন এটা কেউ দেখবে না। হ্যাঁ, এই টাইলসের নিচে বালু দিছেন কি কি দিছেন এটা কেউ দেখবে না। ইম্পর্টেন্ট আপনার রংটা সবাই দেখবে আর টাইলসটা। এটাও একটি মাস্টার বেডরুম, আপনার তেরো ফিট বাই তেরো ফিট। এখানেও একটা ওপেন বারান্দা দেখতে পারছেন, প্রায় আট ফিট বারান্দা। এটা এত বড় বারান্দা হইলে আপনার রুমের মধ্যে অটোমেটিক এমনিই আলো চলে আসে। আমি আজকের ভিডিওতে দেখাইলাম যে আপনার আমরা এই প্রজেক্টে কি কি কাজ করলাম এবং এখানকার যে টাইলসের কি কি টাইলসের কালেকশনগুলো আছে, এভরিথিং এগুলো দেখাইলাম। এরকম অসংখ্য ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে পাবেন। ইনশাল্লাহ যদি ফেসবুক পেজে থেকে এই ভিডিওটি দেখেন কিংবা আপনার যদি ইউটিউব থেকে দেখেন, এই ভিডিওটি যদি ফার্স্ট দেখে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবটা ফলো করে রাখবেন, তাহলে এর এত সুন্দর সুন্দর কাজগুলো আপনার সামনে দেখতে পাবেন। আসলে আমি যেভাবে আপনাদের যত কালেকশন দেখাই, মনে হয় না বাংলাদেশে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কোথাও পাবেন। চ্যালেঞ্জ দিলাম, দেখে নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।